আসসালামু আলাইকুম। যদি বলা হয় তুমি কতবার কলেজে যাও, তুমি কতবার গান করো, তুমি কতবার দাঁত ব্রাশ করো, তাহলে আমরা কিভাবে ইংরেজিতে প্রশ্ন তৈরি করব? আজকের লেসনটা how often দিয়ে। ওকে, how often মূলত এটা কতবার বোঝায়। তো স্ট্রাকচারটা এরকম হবে, হাউ অফেনের পরে do, did, does or will ব্যবহার করব, দেন সাবজেক্ট, তারপর ভার্বের বেস ফর্ম। যদি বর্তমান সময় বোঝায় বা বর্তমান কাল বোঝায় সেক্ষেত্রে আমাদের ডু বা ডাজ ব্যবহার করব। যদি অতীতকাল বোঝায় সেক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করব এবং যদি ভবিষ্যৎকাল বোঝায় সেক্ষেত্রে আমরা উইল ব্যবহার করব। আমরা এখানে কিছু সেন্টেন্স লিখে রাখছি, জাস্ট এগুলো আমরা একটু দেখব, আমরা বিষয়গুলো বুঝতে পারবো। ওকে, প্রথম বাক্যটা আছে how often do you play, তুমি কতবার খেলো। How often does he sing, সে কতবার গান করে। How often did you download the song, তুমি কতবার গানটা ডাউনলোড করেছিলে। How often will you go to college, তুমি কতবার কলেজে যাবে। তাহলে how often দিয়ে কিভাবে খুব সহজে বাক্য বানানো যায় এই ভিডিওর মাধ্যমে আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।